হ্যালো দোস্ত, এটা আমার গ্রামের ভিজিটের দ্বিতীয় ভিডিও।
দেখুন লাইন, আর আমাদের স্টেশন ওই যে দূরে দেখা যাচ্ছে, এদিকটাও দেখিয়ে দিই।
আমরা গ্রামে আমাদের গ্রামে যে সমস্ত ফসল হয় সেগুলো আগের ভিডিওতে দেখিয়ে ছিলাম।
এই দেখুন আর একটা স্টেশন ওই দূরে।
আপনাদের আর ভালো রেসপন্স ছিল, আমি খুবই খুশি আপনারা দেখেছেন সুন্দরভাবে।
এটা হচ্ছে আমাদের গ্রাম।
তাহলে চলুন তাহলে আমাদের গ্রামে যাওয়া যাক, গ্রামের ভিতরে। আর বাড়িতে গিয়ে এবার ফিরে যাওয়ার পালা।
এই যে
আর ফিরে যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া করব।
এই যে
আর মাঠে যে সমস্ত বললাম যে মাঠে মাছ পাওয়া গেছে, সেটা আমি নিয়ে বর্ধমান ফিরে যাব।
আরেকটা আমাদের চাষ, শুধু পাটকাঠি দেখা যাচ্ছে, কেননা পাটের সিজন শেষ।
আর এটা যে পাটকাঠির কথা বলেছিলাম, পাটকাঠি দেখুন এখানকার একসময় বাণিজ্যিক ফসল ছিল, এটা বাণিজ্যিকই ফসল ব্রিটিশ পিরিয়ডে, কেননা পুরো এটা ইন্ডাস্ট্রিয়াল ইউজে ইউজ হতো।
পাটের সিজনের পরে পরে পেঁয়াজ শুরু। সবার বাড়ি এখানে।
আর এটা গাঙ্গেয় উপত্যকা, যেহেতু আমাদের এরিয়াটা গাঙ্গেয় উপত্যকা, এখানে পাটের চাষ হতো ব্যাপকভাবে। এখন পাটের ফসল অতটা হয় না, কমে গেছে, তবুও আমাদের এলাকা হয়ে থাকে।
এই যে আমাদের বাড়ি,
এ দেখুন আমাদের পাড়ায় আমি ঢুকে গেছি, এটাই আমাদের বাড়ি। চলুন বাড়ির ভিতরে যাওয়া যাক।
এই যে আমাদের বাড়ি,
বাড়ির ভিতরে যাওয়ার ঢোকার আগে আরেকবার আমি পাট সম্বন্ধে আলোচনা করি।
এই যে পাটকাঠি পাটকাঠি পাটকাঠি
পাট আমাদের বাণিজ্যিক ফসল, এখানে কলকারখানার জন্য এখানে চাষবাস হতো প্রচুর পরিমাণে, আর বাংলাদেশে হতো, বর্ধমান আর মুর্শিদাবাদে বেশি হয়, আর নদিয়ায়।
পাটকাঠি।
চলুন বাড়ির ভিতরে ঢুকে গেছি। আমাদের বাড়িতে কিছু হাঁস আছে, সেগুলো দেখিয়ে দিই। এই দেখুন পাতি হাঁস আর ছাগল দেখে নিন, কেননা এই সমস্ত আমাদের সংসারে একটা বিভিন্ন প্রত্যেক সংসারে একটা সাহারা।
দিন রাত বাড়িতেই বসে থাকে তো।
এই দেখুন রাজহাঁস, তিনটে রাজহাঁস। রাজহাঁস সচরাচর মানুষ পোষে না, অনেকটা খরচের। দেখুন খাওয়ার জন্য পুকুর থেকে উঠে এসছে। আর যে ছাগল, ছাগলও আমাদের সংসারে একটা সাহারা বলতে পারেন।
এই যে ল্যাটা মাছ, যে এগুলো
আর এই যে মাছ, হ্যাঁ চ্যাং মাছগুলো, এই লাঠা মাছগুলো, এই যে
মাঠ থেকে ধরা, এগুলো জিয়া মাছ,
বিলের থেকে ধরা পড়েছে জালে, এগুলো আমি নিয়ে বর্ধমান যাব।
জাম্প করে জাম্প করছে, করছে।
এই দেখুন
এই যে
হাত দিলেই একদম লাফ মেরে উপরে উঠছে, একদম সতেজ তরতাজা আছে। এগুলো খুবই টেস্টি, কেননা একদম ন্যাচারাল জমির মাছ, বিলের মাছ।
ধরাটাই মুশকিল।
আর এগুলো আমি বর্ধমান নিয়ে এসে বাছার পর্যন্ত আপনাদের দেখাবো, কেননা এটা সাধারণভাবে পরিষ্কার করা যায় না, একটা সুন্দর প্রসেস নিয়ে পরিষ্কার করতে হয়, কেননা জ্যান্ত থাকে তো পুরো।
স্নেক হেড পুরো মাসখানেক ধরে আছে এখানে। মাঠে কি সুন্দর মাঠে দেখুন, ধানের জমিতে হয় এগুলো। স্নেক হেড, ল্যাটা মাছ
এই দেখুন সুন্দরভাবে, এই যে খুবই চঞ্চল, ধরাটা মুশকিল হয়ে পড়েছে।
করে তুলবো তাহলে হয়ে যাবে।
এই দেখুন যা নেট দিয়ে দেখিয়ে দিই, তো পুরোই জাম্প করে পালাচ্ছে।
এই যা, সব জাম্প করে পড়ে গেল।
একটা বড় শোল মাছ,
খুবই এনার্জেটিক মাছ এগুলো, কেননা জাম্প করতে পারে অনেক দূর। আর এগুলোকে ঢেকে রাখতে হয়, বালতিটা যদি ওপেন থাকে তবুও
জাম্পিং মাছ একেবারে। আচ্ছা,
লাফ মেরে পালিয়ে যাবে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম মাঠের মাছ, এটা আমার খুবই পছন্দের,
কত বড় শোল মাছ এটা, সাইজ দেখে বোঝা যাচ্ছে
আপনাদের নিশ্চয়ই পছন্দের। মার্কেটে যে পাওয়া যায় তার থেকে এগুলো টেস্ট আরও বেশি হবে, কেননা ডাইরেক্ট বিল থেকে ধরা। এই মাছগুলো আমি বর্ধমান নিয়ে যাব। চলুন এরপরে একটু খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাই যাওয়ার উদ্দেশ্যে।
না।
আর আরেকটা দেখিয়ে দিই, খলসে মাছ।
এটা হচ্ছে খোলসে মাছ, খোলসে মাছ।
এই যে খলসে মাছও বড় বড় সাইজের পাওয়া গেছিলো।
এই এগুলো মাসখানেক ধরে আছে, কত বড় সাইজ।
আমি অনেক দিন পর আসলাম বৃষ্টির, এর জন্য এগুলো সব রাখা ছিল আমার জন্য।
আগে কিন্তু এত বড় হতো না।
আর যেহেতু প্রত্যেক দিন জল পাল্টে দিতে হয় আর খাবার দিতে হয়, আর তাহলে মোটামুটি 10 থেকে 12 দিন বেঁচে থাকে, আর এর জন্যই রাখা আছে আমার জন্য।
খোলসে, এগুলো সবই মাঠের মাছ।
চলুন তাহলে আমি মাছ আর খলসে মাছ, লাটা মাছ, যেগুলো জিওনও বলে জানেন তো, এই যে জিওনা আছে সেগুলো দেখিয়ে দিলাম।
দেখে দিই, ডেকে না দিলে পুরো জাম্প করে পালিয়ে যাবে। এই দেখুন বড় ওয়েট রাখতে হবে।
চলুন তাহলে খেতে বসা যাক। খাওয়াই দেখুন লাল শাক, ভাত, আর এই যে বিলের ছোট ছোট চিংড়ি মাছ, আর এই দেখুন মাংস, চিকেন, এই যে বিলের পুঁটি মাছ, এই যে বিলের পুঁটি, এই যে খলসে মাছ যেগুলো দেখলেন এগুলো, আর ওই ভুজিয়া, মাছেরই ভুজিয়া।
বাড়িতে এসে ভাত খেলাম, ভাত, মাংস, মাছ,
তাহলে ঝাঁটাঝাট খেয়ে নেওয়া যাক, তারপর ট্রেনের সময় হয়ে যাচ্ছে, ট্রেনে আমরা ফিরবো।
আরেকবার দেখিয়ে দিই।
আর চিকেন আরেকবার দেখিয়ে দিলাম, এটা ঝিঙে আর চিংড়ি, অসাধারণ ডিশ, একটা ইউনিক টেস্ট হবে, আপনারা অনুভব করুন। চলুন তাহলে ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, আমাদের 2:45-এ ট্রেন আমাদের স্টেশন থেকে ছেড়েছে। যাওয়ার সময় আর ট্রেন আপনাদের দেখালাম না। এটা আর 4টে থেকে কাটোয়া থেকে বর্ধমান লোকাল, এটা বর্ধমানের দিকে উদ্দেশ্যে রওনা হয়েছি। আর দেখুন সেই একদম সন্ধ্যার দিকটা আরও সুন্দর লাগছে, জমির একদম সবুজ, মনে হয় যেন কার্পেট পাতা, সবুজ কার্পেট পাতা। এটা খুবই ভালো লাগে, আমি উপভোগ করি। আপনাদের এই ভিডিও কেমন লাগলো? আমরা এখানেই শেষ করব। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর অন্যান্য ভিডিও আপনারা দেখুন, এরপরে আরও ভিডিও যেগুলো আমার মনে হয় আপনাদের কাছে তুলে ধরা উচিত সেরকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। Thank you, thank you very much পুরো ভিডিও দেখার জন্য। আর সামনে আরও ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। অশেষ অশেষ ধন্যবাদ। Thank you.